আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ডিমের কোরমা তো আমরা সবাই বানিয়ে থাকি, আমরা দিয়ে কোরমা বানালে কেমন হয় বলুন তো? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা দিয়ে মজাদার এক রেসিপি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। চলুন তাহলে কীভাবে বানাতে হয় একটু দেখে নিই। আমি এখানে কতগুলো আমড়া নিয়েছি। আমড়াগুলোকে আমি ভালো করে ছিলে নিয়ে তারপরে আমি পরিষ্কার পানিতে ধুয়ে সামান্য পানি দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট জাল করার পরে আমি এটাকে উঠিয়ে আমি স্ট্রেনারে পানিটা ছেঁকে নিচ্ছি। এদিকে আমি ব্লেন্ডারে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়ে এবার আমি সে ব্লেন্ডার করা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি এখন ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন দিয়ে আমি এখন আরেকটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি সেদ্ধ করা সেই আমড়াগুলোকে দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, হালকা কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। অনেকে এখানে নারকেল দুধটা ব্যবহার করে থাকেন, সেটা অনেকটা টেস্ট হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, লিকুইড করে বানিয়ে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। একটু নেড়েচেড়ে আমি এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নেব। বাস তৈরি হয়ে যাবে আমার মজাদার সে আমড়ার কোরমা। অসাধারণ রেসিপি। আপনি এটা খালিও খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।